আসামের মাটি, নদী আর পাহাড় এই যেন প্রাকৃতির এক অসাধারণ দান। কিন্তু এই সুন্দর ভূমিতে আজ নেমে এসেছে ভয়, ভয়, দুশ্চিন্তা ও নিপীড়নের কালো ছায়া। বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ভূমির সাথে রক্তের সম্পর্ক গড়ে তুলেছে, তাদের অস্তিত্ব, নাগরিকত্ব এবং নিরাপত্তা আজ বড় প্রশ্নের মুখে। বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার প্রশাসনিক নীতি ও রাজনৈতিক বক্তব্য এমন এক ধারা তৈরি করেছেন, যেখানে এক বিশেষ ধর্মীয় গোষ্ঠীকে ক্রমাগত সন্দেহ, বৈষম্য ও নিপীড়নের মুখে ফেলে রাখা হয়েছে। উচ্ছেদ অভিযান, নাগরিকত্বের প্রশ্ন, পুলিশের গুলি এবং সামাজিক বয়কট সব মিলিয়ে আসামের মুসলিমদের জীবন হয়ে উঠেছে এক অবিরাম সংগ্রাম। কিন্তু এই ভিডিও কেবল সমসাময়িক ও রাজনীতি নিয়ে নয়। আমরা খোঁজ দেখব ইসলাম ও হিন্দু দুটি প্রধান ধর্মীয় ঐতিহ্য, যা শতাব্দীর পর শতাব্দী এই ভূমিকে আধ্যাত্মিকতা, সহনশীলতা আর ন্যায় বিচারের শিক্ষা দিয়ে এসেছে, সেগুলো অন্যায় ও জুলুমের সম্পর্কে কী বলে। আমরা জানব কেন ইসলাম জুলুমকে আল্লাহর সবচেয়ে অপছন্দের কাজ হিসেবে স্বীকৃত করেছেন, কেন হিন্দু শাস্ত্র বলেছেন অধর্ম যখন বাড়ে তখন ঈশ্বর নিজেই হস্তক্ষেপ করেন, ইতিহাসে কিভাবে এমন নিপীড়নের পর জনগণ আবার ন্যায় ও মর্যাদা ফিরে পেয়েছে, আর ভবিষ্যতে আসামের জন্য কি অপেক্ষা করছে, ন্যায় বিচারের সকাল নাকি বিভেদের গভীর অন্ধকার। আমাদের এই বিশ্লেষণ কেবল আবেগের উপর ভিত্তি করে নয়, এটি ধর্মীয় গ্রন্থ, ঐতিহাসিক তথ্য, সমসাময়িক ঘটনার উপর দাঁড়ানো একটি গবেষণা ধর্মী প্রচেষ্টা। আসামের মুসলিম সমাজের ইতিহাস অনেক পুরনো। নদী, চরভূমি আর উর্বর জমি, এসবের সাথে তাদের জীবিকা, সংস্কৃতি আর ভাষা আঙাআঙিভাবে জড়িত। কিন্তু রাজনৈতিক প্রোপাগান্ডা ও সামাজিক বিভাজন এবং প্রশাসনিক নীতি সব মিলিয়ে তাদের অস্তিত্বের উপর ক্রমাগত চাপ তৈরি হয়েছে। এই চাপের কয়েকটি প্রধান রূপ আমরা একে একে বিশ্লেষণ করব। নাম্বার 1, ভূমি উচ্ছেদ অভিযান। গত কয়েক বছরে আসামে একের পর এক উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। সরকার দাবি করে এগুলো অবৈধ দখলমুক্ত করার উদ্যোগ, কিন্তু বাস্তবে দেখা যায় টার্গেট করা হচ্ছে মূলত মিয়া মুসলিম সম্প্রদায়কে, যাদের পূর্বপুরুষ কয়েক প্রজন্ম আগেই নদীবাহিত চরাঞ্চলে বসতি স্থাপন করেছিলেন।
And to protect economic, cultural and ethical.
দরং, নওগাঁও, হোজাই সহ বিভিন্ন জেলায় হাজার হাজার পরিবারকে একদিনের নোটিশে উচ্ছেদ করা হয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে শস্যক্ষেত্র কেটে ফেলে, ঘরবাড়ি ভেঙে দিয়ে তাদেরকে ত্রাণবিহীন অবস্থায় খোলা আকাশের নিচে ফেলে রাখা হয়েছে। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটে 2011 সালের ডিসেম্বরের দরং জেলার সিপাঝার এলাকায় পুলিশ অভিযানে গুলিবিদ্ধ হয়ে মারা যান এক মুসলিম কৃষক। মৃতদেহের উপর এক ফটোগ্রাফারের লাঠি মারার দৃশ্য ও পুরো দেশকে স্তম্ভিত করে দেয়। এটি শুধু একটি হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল এক সম্প্রদায়কে মানবিক মর্যাদা থেকে বঞ্চিত করার প্রকাশ্য বার্তা। 2 নম্বর পয়েন্ট, এনআরসি ও নাগরিকত্ব সংকট। 2019 সালে প্রকাশিত আসামের জাতীয় নাগরিক নিবন্ধ এনআরসি তালিকা দেশের ইতিহাসের সবচেয়ে বড় নাগরিক যাচাই প্রক্রিয়া। তালিকা থেকে বাদ পড়েছেন প্রায় 19 লাখ মানুষ, যাদের মধ্যে বিশাল অংশ মুসলিম। অনেকে শত বছরের পুরনো দলিল, ভোটার তালিকা, জমির খতিয়ান জমা দিয়েও নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারেনি। এনআরসিতে বাদ পড়া মানে শুধু ভোট অধিকার হারানো নয়, এটি মানে ডিটেনশন ক্যাম্প এর ভয় এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে আসামে থেকেও বিদেশি তকমা বহন করা। সরকারি কাগজে এনআরসি একটি প্রশাসনিক প্রক্রিয়া হলেও বাস্তবে এটি এক রাজনৈতিক হাতিয়ার, যা বিশেষত মুসলিমদের মধ্যে নিরাপত্তাহীনতা এবং মানসিক চাপ বাড়িয়েছে।